জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ওরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ঠিক না? রেডিও থুইয়া ট্যাব আইলো, ট্যাব থুইয়া টিভি, টিভি থুইয়া মোবাইল আইলো, যা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহা আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে। ওই সমস্ত জিনিস দেইখা নেশায় মেতেছে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। ঠিক না? এ মুরব্বী বাবারা, সন্তানকে গিয়া বললেন, আব্বা তোমারে তোমারে লালন পালন করতে গিয়ে কত কষ্ট করছি তুমি জানো না। আমি বাবা কত জায়গায় কত প্রকারের মার খাইছি, অনেক সময় না খাইয়াও রইছি বাবা, তুমি জানো না। আজকে আব্বা আমি একটা নেকির টানে পইরা গেলাম, আমারে একটা নেকি দিয়া যদি সাহায্য করো আমি আল্লাহর জান্নাতখানায় ঢুকতে পারবো। ওই দিন ওই সন্তান, আপন সন্তান আপনার দিকে আঙ্গুলখানা বাড়ায় বলবে, আমার কোনো বাবা নাই। কঠিন বিপদের সময় ছেলে যদি কয় এ বাজারের মধ্যে গেছে বাপ বেটা, হঠাৎ কইরা বাবার লগে কেন্ন কিন্নি বা এক বেটার লগে তিন চারজন মিললে আর বাইরে কেমন হইতে আছে, পোলায় পিছন দিয়ে বাইকে চলিয়ে আইছে। এ ভালো ছেলে না, বাপের কেউ নয়, আর ছেলে আর ছেলে পিছন দিয়ে পলাই যায়। হ্যালো, আমাদের দেশের প্রতিষ্ঠিত ছেলে। ওই দিন ওই সন্তান।